সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আবারও সেই উত্তরবঙ্গের সর্বশেষ প্রান্ত বর্ডারহাট এলাকা, রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সুন্দর সুন্দর শুকনো হাড্ডি এবং খামারের উপযোগী কোয়ালিটি সম্পন্ন যে মহিষের বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো সম্পর্কে একটু আইডিয়া নিব এবং আপনাদেরকে তথ্য তুলে ধরবো ইনশাআল্লাহ। কেমন দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। সময় নিয়ে থাকুন আমাদের পাশে। মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পালার উপযোগী এবং খামারের উপযোগী বাচ্চা। চলুন কথা না বাড়িয়ে ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
ছিল 30-35টা ভাই।
35 পিস ছিল, কয়টা বিক্রি করলেন ভাই আজকে?
ওগুলি গুনা যায় আর যে কটা আছে কটাই।
এ কয়টায় আছে না? আর বাজারের কি অবস্থা ভাই আজকে?
অবস্থা খুব ভালো না,
খুব ভালো না? না, ব্যবসা বাণিজ্যের কি খবর?
ব্যবসা যখন চলি যাচ্ছে এই কেরি, আল্লাহ যেভাবে চলায়।
আল্লাহ যেভাবে চলাচ্ছে ওইভাবে চলতেছে না? কাস্টমার কেমন পাইলেন আজকে ভাই?
কাস্টমার না থাকলে এত মাস বেশ নুকার খায় মোটামুটি, কিন্তু বেড়ানির কাস্টমার বেশি, আপনার কিনছে কমায়, ঘুরে বেড়াচ্ছে খালি না,
কাস্টমার আছে মোটামুটি মাশাআল্লাহ। আগে কিনছে কম না, দাম ওইভাবে দিচ্ছে না। আগের তুলনায় এই মহিষগুলো কেমন দামে, মানে কত টাকা কম বা বেশিতে বিক্রি হচ্ছে জোড়াপতি?
বেশি কমে হয়েছে।
কমে বিক্রি হচ্ছে না? কত টাকা জোড়াপতি?
জোড়া প্রতি 20-15।
20-15 জোড়াপতি কমে বিক্রি হচ্ছে ভাই মাশাআল্লাহ। দর্শক, তাহলে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা উপযোগী সময় বলে মনে করা হচ্ছে। তো একটু দাম জানি, 2-4টা জোড়ার দাম জানবো সংক্ষেপে, যেহেতু ভাই ব্যস্ত মানুষ ওইভাবে জানানো সম্ভব হবে না। ভাই এই প্রথম এই জোড়া, দুইটা জোড়া না, কেমন চাচ্ছেন এই জোড়াটার?
এগুলোর দাম চাওয়া দাম 1,80,000।
হ্যাঁ, 1,80,000 চাওয়া দাম। এগুলো জাতে কি ভাই বাচ্চা?
এ মুররা জাত এগুলি, গায়ে এগুলি বাচ্চা যেতে হবে, খামার আলাগ দেখান ভালো করে।
মুররা জাত মাশাআল্লাহ। এগুলো এই যে খামার আলাদা দেখাতে হবে না, এই যে হাড্ডি সার বাচ্চা, এগুলো নিয়ে যেতে হবে কিন্তু। এগুলো দেখা যাচ্ছে আপনার বর্ডার ক্রস বাচ্চা, 1,80,000 টাকা চাওয়া হয়েছে জোড়া আর কি। 1,80,000 টাকা চাওয়া হয়েছে জোড়া। ভাই সর্বশেষ কেমন হলে ছাড়া যায় এটা জোড়া?
70। আমার কাছে দামদর অত দামদর করে বেশি নিত মই।
দাম দর হবে না? না, একদম 1,70,000 হলে ছাড়ার টার্গেট।
আইলেন দাদা, এই দিলেন
যেহেতু দামাদামির সুযোগ নাই ওইভাবে, সেহেতু দামে যেটা শেষ বিক্রি করতে পারবে সেটাই চাবে ভাই। এই যে এই জোড়াটা কেমন ভাই?
এই দুটি মহিষ এগুলি সব আপনার গড়গড়ান দাম চাও 100, আর বেচা কিনা একবার 90 কেজি।
হ্যাঁ, গড়ান কত? 100, একবারে 90 করে পিস। এই যে 90 করে পিস, ধামাকা অফার, পার পিস 90।
পার পিস কিন্তু 90,000 টাকা।
পুরা লাট পার পিস 90,000 টাকা পিস। এই যে যাতে মানে সেরা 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 বাচ্চা। আর রাজশাহী সিটি হাটে কিন্তু এটা। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
ব্যবস্থা বাণিজ্যের অবস্থা খারাপ।
খারাপ।
হ্যাঁ, কাস্টমার পাচ্ছি 1,10,000 ভুঁসকে 90 করে কইছে জোড়া।
কাস্টমার কেমন পাচ্ছেন আজকে? 90 করে বলতেছে না?
হ্যাঁ, জোড়া 90 বলে।
এটা কি সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল।
কেমন চাচ্ছেন এটা?
এটা এটা চাচ্ছি 75।
হ্যাঁ, 75,000 চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
দর্শক মাশাআল্লাহ অনেক বড় একটি মহিষ কিন্তু 75,000 মাঝারি।
হ্যাঁ, 60 হলে বেচে দেবো।
কত হলে বেচা যায় ভাই? সর্বশেষ 60 হলে বেচে দিবেন?
হ্যাঁ,
60 হলে বেচে দিবে মাশাআল্লাহ। এই যে দেখেন 60 হলে বেচে দিবে। এগুলো জোড়া কেমন চাচ্ছেন?
ওইগুলো 115 চাচ্ছি।
হ্যাঁ, 1,15,000 মাশাআল্লাহ।
হ্যাঁ,
দর্শক 1,15,000। এই যে দেখেন যাতে কি ভাই এগুলো?
যাতে দেশি মাল
দেশি মাল, একবারে দেশি মাল, অরিজিনাল। এই যে খামারের উপযোগী 1,15,000। বেচা কত ভাই এটা?
যদি 90 95 বলে জোড়া বেচে দেবো।
বেচে দিবেন না?
হ্যাঁ,
এই যে দেখেন কাস্টমার নাই, 2-4 হাজার টাকা লস হলেও কিন্তু বেচে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
ওই জোড়া আমার লয়, ওরাকে কহ বাজে এখন আমার দিয়ে গেল।
এই জোড়া তাও এগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে তাও?
এগুলো বলতে পারবো না ভাই, ওর খুশি ওরা কহ বাজে।
এই যে দেখেন 1 লক্ষ না? 1 লক্ষ।
ওই দুটো ওই 85 দিয়ে দেবো।
এই যে 1 লক্ষ, 1 লক্ষ মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি সম্পূর্ণ মহিষের বাচ্চা কিন্তু সব রাজশাহী সিটি হাটে দেখেন, দেখে শুনে দাম দর করে নিতে পারবেন মাশাআল্লাহ।
85 85।
প্রচুর আমদানি হয়, আপনাদের ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না, এত পরিমাণ ভিড় আজকে। দেখেন এত পরিমাণ ভিড় আজকে দর্শক। একটু মাঝারিও দেখাবো এই ভিডিওতে না, তবে আর একটা ভিডিও করব। দেখেন জোড়ায় জোড়ায় সিঙ্গেল সবভাবেই বিক্রি হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ দেখাশোনা চলতেছে কিন্তু এই জোড়াটা দেখাশোনা চলতেছে। এই যে চাচা কয়টা নিয়ে এসেছেন?
আমি আনি নাই, কিনতে আসছি।
কিনতে আসছেন? কয়টা কিনলেন? একটা নিলেন। কতদিন নিলেন এটা? কত?
95।
95। বাজার কেমন মনে হলো?
বাজারে স্বাভাবিকের মধ্যে আছে।
স্বাভাবিকের মধ্যে আছে না? 95 দিয়ে নিলেন এটা মাশাআল্লাহ। এটা 95 দিয়ে নিল চাচা। দেখেন একটু লাটের মধ্যে যাই চলেন। দেখেন মাশাআল্লাহ আমদানি ভরপুর। এই যে কোয়ালিটি সম্পূর্ণ সব মহিষের বাচ্চা, এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন এগুলো মাশাআল্লাহ। আগের তুলনায় বাজার অনেকটাই কম, অনেকটাই কম আজকে। চাচা এগুলো কি আপনার?
কবার বলে
এগুলো আপনার না? এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ এগুলো চাচার। দেখেন এগুলো দেখে শুনে দাম দর করে নিতে পারবেন। আজকে একটু নিচে যাই, নিচে গিয়ে আর কয়েকটা মহিষের জোড়ার দাম জানাই। এই যে ছোট বড় সব মহিষের বাচ্চা, একটু নিচে নামতেছি পাহাড়ের নিচে।
দরকার নেই তো, লোকজন সব বুঝ গেলে মন চলায়, মন চাইবে না হাতে।
এই যে কেমন চাচ্ছেন ভাই জোড়াটা? 1,82,000। 1,82,000 চাওয়া দাম। কেমন পাইলেন এ পর্যন্ত দাম?
55, 1,55,000 60 পাইলেন। কত হলে ছাড়ার টার্গেট করতেছেন সর্বশেষ? 70, 1,70,000-এর টার্গেট করতেছে। আমদানি কিন্তু মাশাআল্লাহ আজকে প্রচুর পরিমাণে আমদানি দর্শক, আমদানি ভরপুর রাজশাহী সিটি হাট কিন্তু আজকে দেখেন জোড়ায় জোড়ায় প্রচুর পরিমাণে আমদানি। আপনাদেরকে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
লেসনু 13টা,
বিক্রি করলেন কয়টা চাচা?
6টা,
6টা বিক্রি করলেন মাশাআল্লাহ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
একটু কম।
একটু কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
মেলায় কমে বিক্রি হচ্ছে, জোড়ায় 20।
তারপরেও যদি একটু ধারণা দেন। 20,000।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন চাচ্ছেন প্রথমে এই জোড়াটা?
ওই যে ব্যাটটা 150 করছে,
হ্যাঁ, 150 বলে। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
ওই 55 মতো।
1,55,000 হলে ছাড়ার টার্গেট এই জোড়াটা আর কি। 1,55,000 হলে এই জোড়াটা ছাড়ার টার্গেট। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এইটা চাচ্ছি 60।
1,60,000 চাচ্ছেন। এগুলো জাতে কি বলতে পারবেন?
এলে যাতে কি মুষ।
মহিষ দেশাল না?
হ্যাঁ,
দেশাল। এটা কেমন হলে ছাড়া যায় এই জোড়াটা?
এই 40 45।
1,40,000-45 হলে ছাড়ার টার্গেট। আমদানি আজকে দেখেন, দেখিয়ে শেষ করা যাবে না কিন্তু, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, দেখিয়ে শেষ করা যাবে না, প্রচুর আমদানি হয় কিন্তু। এটা সিঙ্গেল ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
এটার দাম চাচ্ছে ভাই 105,
1,05,000 চাচ্ছেন সিঙ্গেল। এটা 1,05,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিল ভাই?
80 82 দেয়,
80-82। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায়?
90,000 আছে।
90,000 হলে ছাড়া যায়। 85 পর্যন্ত অলরেডি দাম দিয়েছে কিন্তু।